আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। নির্বাচন কবে জানালেন প্রেস সচিব। ডিসেম্বরে বাজবে ভোটের বাঁশি, ফেব্রুয়ারির আগে নির্বাচন, ইসি আনোয়ারুল। নির্বাচনে awami league এর অংশগ্রহণ নিয়ে যা বলল ভারত। কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার আহ্বান সেনাপ্রধানের। bnp না জামায়াত, কার সঙ্গে ভোট করবে এনসিপি? শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। নির্বাচন কবে জানালেন প্রেস সচিব। জাতীয় সংসদ নির্বাচন আগামী পনেরোই ফেব্রুয়ারির আগেই হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, গণভোট ইস্যুতে প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন। যে সিদ্ধান্ত নেওয়া হোক না কেন নির্বাচন পনেরো ফেব্রুয়ারির আগেই হবে। শফিকুল আলম বলেন, বিভিন্ন রাজনৈতিক দল তাদের মতের কথা বলছে, আমরা এটাকে হুমকি হিসেবে দেখছি না। যেটা সবচেয়ে উত্তম প্রধান উপদেষ্টা সেটাই করবেন। তিনি বলেন, স্বৈরাচারের পতন ও গণ অভ্যুত্থানে পুরুষ ও নারীরা একসঙ্গে রাজপথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছে। এখন আর নারীরা পিছিয়ে নেই, সব ক্ষেত্রেই তারা প্রতিনিধিত্ব করছে। আগামী তেরোই নভেম্বর আদালত শেখ হাসিনার বিচারের দিন জানাবেন বলেও জানিয়েছেন প্রেস সচিব। ডিসেম্বরে বাজবে ভোটের বাঁশি, ফেব্রুয়ারির আগে নির্বাচন, ইসি আনোয়ারুল। দেশ জুড়ে জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নির্বাচন কমিশন জানালো, আগামী জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে ডিসেম্বরের প্রথম সপ্তাহে। ফেব্রুয়ারির আগে অনুষ্ঠিত হবে ভোট। আজ শুক্রবার দুপুর আড়াইটায় পটুয়াখালী সার্কিট হাউসের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম বলেন, রমজানের আগে নির্বাচন সম্পন্ন করতে চাই। কর্মপরিকল্পনা ইতিমধ্যেই প্রকাশ করেছি। ডিসেম্বরের প্রথম ভাগে তফসিল ঘোষণা করব। গণভোট নির্বাচন আগে হবে নাকি পরে হবে, এমন প্রশ্নে তিনি জানান, এটি এখনো আলোচনায় আসেনি। সরকার কিভাবে প্রস্তুতি নিচ্ছে তাও কমিশনের হাতে আসেনি। সিদ্ধান্ত হলে জানানো হবে। পিআর বা অনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি প্রসঙ্গে কমিশনার বলেন, এটি সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত। রাজনৈতিক নেতৃত্ব কি সিদ্ধান্ত নেন, আমরা সেই অপেক্ষায় আছি। তিনি আরো বলেন, আপনাদের মিডিয়ার সহযোগিতায় আমরা ফেব্রুয়ারির আগে একটি সুষ্ঠু, শান্তিপূর্ণ ও সুন্দর নির্বাচন উপহার দিতে চাই। ইসি কমিশনার জানান, নির্বাচন বিধিমালা হালনাগাদ করা হয়েছে, প্রতীকের তালিকায় পরিবর্তন ও পরিমার্জন সম্পন্ন। নভেম্বর থেকেই শুরু হবে প্রবাসী ভোটারদের নিবন্ধন। একই সঙ্গে কারাবন্দীদের ভোটাধিকার নিশ্চিতের ব্যবস্থাও নেওয়া হচ্ছে। নির্বাচনে awami league এর অংশগ্রহণ নিয়ে যা বলল ভারত। বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে কথা বলেছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, ভারত আশা করে বাংলাদেশে অবাধ, স্বচ্ছ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন হবে। শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। রণধীরকে বিজনেস ইন্ডিয়ার সাংবাদিক ইয়শি শেলি প্রশ্ন করেন, আগামী বছর বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। ভারতকে এই প্রস্তাব দিচ্ছে যে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হওয়া উচিত এবং আওয়ামী লীগও তাতে অংশ নেওয়া উচিত। জবাবে রণধীর জয়সওয়াল বলেন, আমাদের প্রত্যাশা বাংলাদেশের নির্বাচন অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক হবে। কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার আহ্বান সেনাপ্রধানের। বাংলাদেশ সেনাবাহিনীকে আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে সক্ষমতা অর্জন করে একবিংশ শতাব্দীর কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় সর্বদা প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৃহস্পতিবার চট্টগ্রামের হালিশহর সেনানিবাসের Artillery Centre and School Regiment of আর্টিলারির চুয়াল্লিশতম এবং আর্মি এয়ার ডিফেন্স কোরের প্রথম বার্ষিক অধিনায়ক সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন তিনি। এসিয়ান দেশে পৌঁছালে সেনাবাহিনী প্রধানকে অভ্যর্থনা জানান আর্মি ট্রেনিং অ্যান্ড ডক্ট্রিন কমান্ডের জিওসি চব্বিশ পদাতিক ডিভিশনের G O C area commander Chattogram area commandant Asian days. আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, সম্মেলনে সেনাপ্রধান রেজিমেন্ট অব আর্টিলারি ও আর্মি এয়ার ডিফেন্স কোরের সকল কমান্ডার অধিনায়ককে উদ্দেশ্য করে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য দেন। তিনি উভয় কোরের গৌরবোজ্জ্বল ঐতিহ্য ও দেশ সেবায় অবদানের কথা উল্লেখ করেন। একই সঙ্গে আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে সক্ষমতা অর্জন করে একবিংশ শতাব্দীর কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় সর্বদা প্রস্তুত থাকতে উভয় কোরের সদস্যদের প্রতি আহ্বান জানান। বক্তব্য শেষে সেনাপ্রধান regiment of artillery O army air defence কোরের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন। bnp না জামায়াত, কার সঙ্গে ভোট করবে এনসিপি? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জোট ও আসন সমঝোতার রাজনীতি চলমান। প্রতি নির্বাচনের আগে রাজনীতিতেই ভাঙা গড়ার খেলা হয়। এবার জোটের রাজনীতিতে সবচেয়ে বেশি কদর তরুণদের সমন্বয়ে গড়া নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির এনসিপি। দেশের বৃহত্তম রাজনৈতিক দল bnp এনসিপিকে নির্বাচনী মোর্চায় পাশে পেতে চায়। আবার দেশের বৃহৎ ধর্মভিত্তিক দল জামায়াত ইসলামী ও নাহিদদের সঙ্গে রাখতে চায়। এমত অবস্থায় রাজনৈতিক দর কষাকষিতে সুবিধাজনক অবস্থানে রয়েছে এনসিপি। দলটি কার সঙ্গে শেষ পর্যন্ত জোট করে কিংবা আসন সমঝোতার পথে এগোয় সেটি দেখার অপেক্ষায় দেশবাসী। চব্বিশের পাঁচ আগস্টের পরবর্তী রাজনীতিতে নতুন মেরুকরণ হয়েছে। bnp দীর্ঘদিনের সঙ্গে জামায়াত ইসলামীর সঙ্গে দলটির দূরত্ব তৈরি হয়। জামায়াত bnp র সঙ্গে জোট ছিন্ন করার ঘোষণা দেয়। বিপ্লব পরবর্তী সময়ে ধর্মভিত্তিক দল জামায়াত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখা শুরু করে। নিদেন পক্ষে তারা সংসদে বিরোধী দলের আসনে থাকতে চায়। রাজনৈতিক এমন কৌশলের অংশ হিসেবেই তারা নিজেদেরকে bnp র প্রতিদ্বন্দ্বী হিসেবে জাহির করেছে। আনুপাতিক সংখ্যাগরিষ্ঠতা, জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া, গণভোট সহ বেশ কয়েকটি ইস্যুতে bnp র সঙ্গে তাদের চরম দ্বন্দ্ব। এমনকি পরবর্তীতে এনসিপির সঙ্গেও তাদের দূরত্ব তৈরি হয়। জামায়াত এনসিপির নেতাদের বক্তব্যে সেটি স্পষ্ট ফুটে ওঠে। জামায়াত এনসিপির দূরত্ব কাজে লাগাতে চায় bnp. দলটি তরুণদের সঙ্গে নিয়ে নির্বাচনের আগ্রহ প্রকাশ করেছে। দু দলের শীর্ষস্থানীয় নেতাদের মধ্যে পর্দার অন্তরালে যোগাযোগ হচ্ছে। সংশ্লিষ্টরা জানান, এনসিপিকে নিজেদের নির্বাচনী জোটে পেতে চায় bnp.
তবে এক্ষেত্রে জামায়াতে ইসলামীও পিছিয়ে নেই, তারাও এনসিপিকে তাদের নির্বাচনী জোটে টানার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এজন্য উভয় দল থেকে বিশেষ দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধিরা পর্দার আড়ালে এনসিপির সঙ্গে ঘনিষ্ঠভাবে আলোচনা অব্যাহত রেখেছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জোট, মহাজোট, আসন ভাগাভাগি এবং প্রার্থী মনোনয়নের মাঝেও নির্বাচন নিয়ে সংশয় রয়ে গেছে। অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টার আচরণও প্রশ্নবিদ্ধ। উপদেষ্টাদের কেউ কেউ ইতিমধ্যে দুটি বড় রাজনৈতিক দলের কোনো একটিতে ভিড়ে যাওয়ার চেষ্টা করছেন, আবার কেউ আছেন নিরাপদ প্রস্থানের চিন্তায়। নাম প্রকাশে অনিচ্ছুক এনসিপির এক যোগ্য আহ্বায়ক বলেন, নিজেদের সঙ্গে জোট না করলে এনসিপি যাতে কোনোভাবে জামায়াতের জোটে যোগ না দেয় সেজন্য সর্বোচ্চ চেষ্টা করছে bnp. এজন্য দলটির পক্ষ থেকে ঢাকার বেশ কয়েকটি আসন সহ অন্তত বিশটিতে সমঝোতার প্রস্তাব দেওয়া হয়েছে। এছাড়া bnp সরকার গঠন করতে পারলে মন্ত্রিসভায় এনসিপির প্রতিনিধি রাখা হবে, এমন কথাও বলা হচ্ছে। তবে এসব বিষয়ে এনসিপির পক্ষ থেকে এখনও চূড়ান্ত কিছু বলা হয়নি। এ প্রসঙ্গে জানতে চাইলে এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম বলেন, আসন্ন সংসদ নির্বাচনে অন্য কোনো দলের সঙ্গে জোটে না গিয়ে স্বতন্ত্র অবস্থানে থাকার বিষয়ে বেশিরভাগ নেতাকর্মী মতামত দিয়েছেন। এছাড়া আসন সমঝোতা কথাটির সঙ্গেও আমরা একমত নই। তবে অভিন্ন এজেন্ডা, ঐক্য এবং রাজনৈতিক বোঝাপড়ার ভিত্তিতে প্রার্থী মনোনয়ন হতে পারে। এনসিপিকে নির্বাচনী জোটে টানার আলোচনা প্রসঙ্গে জানতে চাইলে bnp র জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, দলটির সঙ্গে আমাদের রাজনৈতিক যোগাযোগ আছে, তবে জোটবদ্ধ হব কি হব না, তারা হবে কি হবে না সেটি রাজনৈতিক মাঠে নির্ধারিত হবে। এসব বিষয়ে কোনো কিছুই আগে থেকে বলা যায় না। এদিকে এনসিপি সহ আরও কয়েকটি ধর্মভিত্তিক রাজনৈতিক দলকে নিজেদের জোটে টানতে তৎপর জামায়াতে ইসলামী। তারাও এনসিপির সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রেখে চলছে। এক্ষেত্রে জামায়াতের পক্ষ থেকে দলের কেন্দ্রীয় নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এনসিপি নেতাদের সঙ্গে অনানুষ্ঠানিক আলোচনা চালিয়ে যাচ্ছেন। তবে স্বতন্ত্র থেকে নির্বাচনের ব্যাপারে দলীয় অবস্থানের কথা ইতিমধ্যে জামায়াতকেও জানিয়ে দিয়েছে এনসিপি। এ প্রসঙ্গে জানতে চাইলে জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, এনসিপিকে নিয়ে জোট করব এ কথা আমরা কখনোই বলিনি, তবে নানা ইস্যুতে তাদের সঙ্গে আমাদের যোগাযোগ তো আছেই। এছাড়া অভিন্ন কর্মসূচিতে কিছু কিছু ইসলামী এবং সমমনা দলের সঙ্গে আসন সমঝোতার অনানুষ্ঠানিক আলোচনা পরস্পরের মধ্যে হচ্ছে, তবে এখনো এটা চূড়ান্ত রূপ পায়নি। নির্বাচনের তফসিল ঘোষণার এখনো সময় বাকি আছে, এর মধ্যে আরো অনেক কিছু হবে। সূত্র জানায়, জামায়াত, bnp সহ আরো কয়েকটি দলের সঙ্গে এনসিপির রাজনৈতিক বোঝাপড়া নিয়ে আলোচনা চলছিল, কিন্তু জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে না যাওয়া, গণভোট, উচ্চকক্ষে পিআর প্রভৃতি নিয়ে মতভিন্নতা দেখা দেয়। এর মধ্যে উপদেষ্টা পরিষদের কয়েকজন সদস্যের বিরুদ্ধে রাজনৈতিক পক্ষপাতের অভিযোগ তোলে এনসিপি। এছাড়া জামায়াতকে আক্রমণ করে দলের অন্যতম নেতা নাসরুদ্দিন পাটোয়ারীর মন্তব্য রীতিমতো আগুনে ঘি ঢালে। এরপরই দলগুলোর সঙ্গে তাদের রাজনৈতিক বোঝাপড়ার আলোচনা কিছুটা পিছিয়ে যায়। বিভিন্ন সূত্রে জানা গেছে, জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্রভাবে অংশ নিতে যাচ্ছেন। ইতিমধ্যে দলের শীর্ষ পর্যায় থেকে তৃণমূলে এ বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। তবে জোট না হলেও নির্বাচনী কৌশল হিসেবে অভিন্ন এজেন্ডা এবং রাজনৈতিক বোঝাপড়ার ভিত্তিতে প্রার্থী মনোনয়ন দেওয়া হতে পারে। সেক্ষেত্রে এনসিপি, bnp, জামায়াতের মধ্য থেকে কোন দলকে নির্বাচনে রাজনৈতিক মিত্র হিসেবে বেছে নেয় সেটির জন্য আরও কিছু সময় অপেক্ষা করতে হবে।